আমি অনুপ রক্ষিত, আর আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA। লাগে না কোনো রেডার বা কম্পিউটার বা আবহাওয়ার কোনো যন্ত্রপাতি। পূর্বাভাস দেওয়ার জন্য যেসব যন্ত্রপাতি বিভিন্ন আবহাওয়া অফিসে থাকে। স্ক্রিনে যা ছবি দেখছেন উনি পশ্চিম বর্ধমানের রূপনারায়ণপুরের সোমনাথ কুমার দাস। ছোটোবেলা থেকেই আবহাওয়া বিজ্ঞান নিয়ে তার কৌতূহলের শেষ নেই। ভূগোল নিয়ে গ্র্যাজুয়েশন করেছেন। 2015 সাল থেকে আবহাওয়া বিজ্ঞান নিয়ে তিনি নিজের মতো করে পড়াশোনা করেন। তারপর তিনি আবহাওয়া দপ্তরে যান চাকরির জন্য, তবে আর্থিক অভাবের কারণে এই ধরনের বিশেষ কোনো পড়াশোনা তার হয়নি আর চাকরিও হয়নি। কিন্তু এতেই দমে যাননি তিনি। 2018 সাল থেকে তিনি আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার চেষ্টা করেন। প্রথম প্রথম আভাস সেভাবে মিলছিল না। আরও পড়াশোনা ও নিবিড় পর্যবেক্ষণ চালিয়ে যান তিনি। এখন অঙ্ক কষে বলে দিতে পারেন কতক্ষণের মধ্যে বৃষ্টি নামবে বা মেঘ সরিয়ে কখন রোদ দেখা যাবে। সেসব মিলিয়ে যায় প্রত্যেক ক্ষেত্রে। তার এই ক্ষমতার কথা মুখে মুখে ছড়িয়ে পড়ায় এলাকার মানুষজন এখন কোথাও বেরোনোর আগে মেঘ বৃষ্টির ব্যাপারে এই সোমনাথকে জিজ্ঞেস করে যান। সোমনাথের হাতে সারাক্ষণ চাঁদা কম্পাস, এসব দিয়ে তিনি মেঘের গতিবিধি বিশ্লেষণ করেন। তার ভিত্তিতে একবার স্থানীয় স্তরে আবহাওয়ার পূর্বাভাসও দেন। সোমনাথ বলছিলেন, এখন তো অনেক অ্যাপ রয়েছে, কিন্তু ওসব দেখে পূর্বাভাস দেওয়া যায় না ঠিকঠাক। মেঘের গতিবিধি বিশ্লেষণ করতে হয় রীতিমতো অঙ্ক করেই। সোশ্যাল মিডিয়া দেওয়া তার পূর্বাভাস মিলে যাচ্ছে দেখে বহু মানুষের বাহবা পাচ্ছেন তিনি। সোমনাথের বাবা রূপনারায়ণপুর বাজারে সবজি দোকান রয়েছে, সেই সঙ্গে এভাবে পূর্বাভাস দিয়ে তার কিছু রোজগারও হয়। তিনি বলেন, আমি এখন গৃহশিক্ষকতা করি আর ফোনে একটা গ্রুপ খুলেছি, সেখানে সব সদস্যকে নিয়মিত আবহাওয়ার পূর্বাভাস দিই। তার বদলে দিনে 1 টাকা করে মাসে 30 টাকা সাবস্ক্রিপশান চার্জ পাই আমি। কথা কথা জানা গেল, সাম্প্রতিক রেমাল ঘূর্ণিঝড়ের সময় তিনি সারা রাত জেগেছিলেন। সুন্দরবনের বাসিন্দাদের সঙ্গে যোগাযোগ করে তাদের ত্রাণ শিবিরে পাঠানোর ব্যবস্থা করেন। এমনকি সিকিমে সাম্প্রতিক ধসে বহু পর্যটক বিপাকে পড়লেও তার পূর্বাভাস শুনে প্রায় 77 জনের একটা পর্যটক দল ভ্রমণ বাতিল করেছিল, নাহলে তারাও খুব বিপদের মুখে পড়ত। উপকৃত অনেকেরই বক্তব্য, এই পরিষেবা তো আর আবহাওয়া দপ্তর দেবে না। কর্মরত কৃষক বা যাদের মাঠে ঘাটে নেমে কাজ করতে হয় তাদের জন্য এই ধরনের পূর্বাভাস খুব কার্যকর। এখন শিক্ষকতার চাকরির স্বপ্ন দেখেন সোমনাথ। এত মানুষের উপকার হচ্ছে দেখে আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার কাজও তিনি একসঙ্গে চালিয়ে যেতে চান বলেই জানিয়েছেন সোমনাথ কুমার দাস। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।